নমস্কার, Santanu Hazra বলছি। অনেকদিন বাংলাদেশের ব্যাপারে কোনো কিছু বলিনি, আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ বাংলাদেশে কতগুলি ঘটনা ঘটে গেছে। প্রথমত হচ্ছে গিয়ে ওসমান হাদি ও দীপু দাস হত্যা। ওসমান হাদি ছিল কট্টর ভারত বিরোধী একটি নেতা, ছাত্রনেতা থেকে উঠে এসছে এবং ওদের যে 24 সালে যে ওদের বিপ্লব, নয়া বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের একটা মুখ। আর পক্ষান্তরে যেটা ইংরেজিতে বলে অন the other hand, এক হিন্দু যুবক দীপু দাস, তাকে ওরা তার ধর্মের জন্য তাকে ওরা নৃশংসভাবে পিটিয়ে মেরে গাছে ঝুলিয়ে দিয়ে আগুন দিয়ে দিয়েছে এবং গোটা বিশ্বব্যাপী এই ঘটনাটার কথা জানাজানি হয়েছে, জ্বলছে এবং প্রত্যেকেই খুব আহত হয়েছে এই ঘটনা জানার পরে। ভারতও আহত হয়েছে, ভারতও তার যথাসাধ্য চেষ্টা করছে। ভারত পারে না, ইচ্ছা করলে একদিনে কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশের এই বাদনামি ঘুচিয়ে দিতে, কিন্তু তারা করছে না। তারা মানবতাবাদী একটি দেশ। আমাদের দেশ পরধর্মে বিশ্বাস করে, পরের ধর্মকেও আঘাত করে না, পরের সত্তাকেও অস্বীকার করে না। সেইভাবে বাংলাদেশকে ভারত চায় বাংলাদেশ সুখে শান্তিতে থাকুক। এই মুহূর্তে যদি দীপু দাসের মৃত্যুর বিরুদ্ধে একটা ব্যাপক গণ্ডগোল লাগানো যায় বাংলাদেশে, ভারত পারে এক ঘন্টার মধ্যে বাংলাদেশ আগুনের গোলা পরিণত হবে। কিন্তু হবে কি, দেশটা 20 বছরের জন্য পিছিয়ে যাবে। এই দীপু দাসের হত্যার বদলা নিতে গিয়ে দেখা গেল আর অসংখ্য দীপু দাস মারা যাবে। কারণ মুসলিমরা একটু গোঁয়ার হয়, মুসলিমরা কথা শুনতে চায় না, বোঝালেও বোঝে না। নিজে কালকে দেখেন যে শামসেরগঞ্জে চন্দন দাস আর তার বাবাকে যে হত্যা করা হয়েছিল, তার এগেনস্টে কতগুলো মুসলিম নাম উঠে এসেছে। এবার তারা ধর্ম দেখে হত্যা করুক কি তারা কোনো বিষয় সম্পত্তির উপরে হত্যা করুক, চন্দন দাসকে শামসেরগঞ্জে একটা দাঙ্গা হয়েছিল। কালকে যখন তাদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়েছে, তাদের পরিবারগুলো অসহায়ভাবে কাঁদছে, বলছে আমার এই বাচ্চা ছেলে, আমরা কোথায় যাবো, আমার বাড়ির রোজগারের লোকটাই যদি জেলে চলে যায় আমরা কী খাবো, কী পরবো, কাকে নিয়ে থাকবো। তা সেইটা ওরা আগে ভাবেনি, ভেবেছিল যে এই যে একটা প্রশ্রয় পায় তৃণমূল কংগ্রেস থেকে মুসলিমরা একটা প্রশ্রয় পায়, কিন্তু অপরাধের প্রশ্রয় তো পায় না। যেটা যেটা ক্ষমতা আছে লোকাল নেতাদের, যে খানিকটা সামলে দেওয়া, সেটা সামলাতে পারে, কিন্তু একটা আন্তর্জাতিক বিষয়, একটা দাঙ্গা হয়ে গেল, সেই দাঙ্গা কখনো থামাতে পারে একটা লোকাল স্তরের নেতা? সেই জন্যে তাদের কিছু করার ছিল না লোকাল নেতাদের, তারা হাত তুলে নিল। যার জন্যে আজকে সবাই মিলে আজকে 17টা ছেলে লোক তারা যাবজ্জীবন কারাদণ্ডে কারাঅন্তরালে চলে গেল। এইভাবে বাংলাদেশেরও ওই গোয়ার লোকগুলোর বোঝা উচিত যে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কী হতে পারে, তার সুদূর প্রসারী ফল কী হতে পারে। এইভাবে তারা ওসমান হাদিকে হারিয়েছে। ওসমান হাদিকে হারিয়ে সবটাই ভারতের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছে। বলছে ওসমান হাদিকে যারা মেরেছে তারা ভারত থেকে আশ্রয় নিয়েছে, পালিয়ে গেছে, এবং ওসমান হাদির হত্যার পরিকল্পনা ভারত থেকে করা হয়েছে, ভারতের মাটিকে ব্যবহার করা হয়েছে। তো ভারত কিছু বলছে না বলে এই নয় যে ভারতের নামে এত খারাপ কথা বলবে। তাই ওদের হাইকমিশনারকে ডেকে বলা হয়েছে যে তোমরা যখন বলেছ ভারতের মাটি ব্যবহার হয়েছে, ভারতে পালিয়েছে, ভারতে একটা উচ্চিংড়ের মতো একটা ছেলেকে মারার জন্যে ভারতের প্রতিরক্ষা দপ্তর এত কাণ্ড করেছে, তাহলে প্রমাণটা কিন্তু তোমাদের দিতে হবে, তা নাহলে কিন্তু ছাড়বো না। ব্যাস, এইটুকু বলাতেই দুরু দুরু বক্ষে বাংলাদেশ আজকে কি করবে, কোথায় পালাবে, জলে লুকোবে, আকাশে লুকোবে, এই নিয়ে একটা বিরাট অশান্তিতে পড়ে গেছে। এই অশান্তি ওদের কুড়ে কুড়ে খাচ্ছে। এবং আজকে প্রমাণ হয়ে গেল, আজকে হাদির পরিবার থেকে বলা হয়েছে যে হাদিকে মেরেছে ইউনূস, কারণ হাদিকে না মারা ছাড়া উপায় ছিল না ইউনূসের। এই যে কতগুলো চ্যাংড়া ছেলে উপদেষ্টা হয়েছে, কোটি কোটি টাকা রাজকোষ থেকে চুরি করে নিয়ে গিয়ে নিজেরা ভোগ করছে, এবং এই দীপু দাসকে হত্যা করেছে। শুধু শুধু একটা এই গরমের বাজারে একটা হিন্দু ছেলেকে খুন করা, তার ধর্ম দেখে। কারণ পহেলগাঁও কী হয়েছিল, ধর্ম দেখে মুসলিম সন্ত্রাসবাদীরা এসে খুন করে কতগুলো লোককে, এবং তার ফল কী হয়েছিল, গোটা পাকিস্তান বরবাদ হয়ে গেছিল। ভারতের হাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র, ভয়ঙ্কর তাদের সমস্ত কার্যকলাপ, বিজ্ঞানের একটা বিরাট আশীর্বাদ নিয়ে ভারতবর্ষ চলছে। ভারতবর্ষের খাদ্যের স্বয়ম্ভর, ভারতবর্ষের প্রতিরক্ষা, ভারতবর্ষের প্রযুক্তি, এর একটা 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 উচ্চিংয়ের মতো একটা ইসমাইল হাদিকে নিয়ে কী করবে? কোনো স্বপ্ন নেই, বরঞ্চ একটু শাসন করার মালিক শাসন করে দিতে পারত। সেই জন্যে ভারত বলেছে যে প্রমাণ তোমাদের গিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমরা ছাড়বো না। যেই বলেছে সঙ্গে সঙ্গে ওদের শুরু হয়ে গেছে প্যালপিটেশন। এবার দেখা যাক যে কী হয়।